এ বাবা, এখানে ভিডিও করো, এখানে।
হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ। এখন ছাদে আসলাম আমি আর খাদিজা।
কি আল্লাহ,
খাদিজাকে পড়াবো। এই তুমি কি করতেছো বাবা?
এখানে কাটা গেছে গা।
এই তুমি পাইছো কোথায়?
হুম, নিচে মরে গেছে গা।
কোথায় পাইছো? আল্লাহ রে। হ্যাঁ,
এখানে ভিতর দিয়ে কাটা গেছে গা, ভিতর দিয়ে কাটা গেছে গা।
কি হয়েছে? কাটা গেছে কিভাবে?
এই যে বড় প্রজাপতি আছে না, বড় প্রজাপতি, এটাই কামড়াইছে।
হ্যাঁ, ও আহা,
এটা আমি সত্যি আমি ধরতেছিলাম বড় প্রজাপতিটা,
আচ্ছা,
এটা অনেক কামড়ায় দেয়।
কামড়া দেয়?
হ্যাঁ সত্যি,
বড় প্রজাপতি ছোটটারে কামড়াই দিছে।
হ্যাঁ এটা অনেক ছোট,
ও অনেক ছোট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে থাক, আমরা এখন পড়ালেখা করবো। হ্যাঁ
এই যে অনেক ছোট।
আচ্ছা রাখো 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 রাখো,
এ এ এখানে অনেক বালু আছে।
আচ্ছা রাখো। এখন পড়ো তুমি। এখন খাদিজা পড়বে মাশাল্লাহ। সবাই দোয়া করবেন খাদিজার জন্য। হুম, পড়ো, বলো। আলিফ বা তা সা জিম
আলিফ বা তা সা জি জিম
হা খ দাল জাল।
হা খ দাল জাল।
দেখি তুমি বলো, দেখি তুমি বলো, দেখি তুমি বলো।
হ্যাঁ আলিফ বা তা সা জিম হা খ দাল জাল,
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ
তারপর শিন শিন র,
র র হ্যাঁ
তারপরে শিন শিন যা
ঝা র হ্যাঁ সিন শিন।
শিন শিন
হ্যাঁ এই তো মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের খাদিজা খুব সুন্দর করে পড়তে পারে। আবার পড়ো দেখি বাবা।
বা আলিফ বা
হাত দিয়ে পড়ো, হাত দিয়ে, হাত দাও।
আলিফ বা। পানি আনি নাই তো, পানি আনি নাই।
হ্যাঁ পানি কি জন্য?
আবার তো এখানে ভরা রাখছি
পানি কি জন্য?
কেন?
খাওয়ার জন্য?
হুম,
তুমি একটু পড়ছো এখনো পানির জন্য। এ পরে যাও। আচ্ছা যাও নিয়ে আসো। খাদিজা একটু পড়েই পানি খাবে। এ লিফটে যাও না, হ্যাঁ যাও। এ ধরি না, কিছু ধরিও না, যাও।
শীতের সকালে রোদের মধ্যে বসে মানে পড়ালেখা করতে অথবা শীতের কিছু খাবার আছে ওগুলা খেতে খুবই মজা। এই জন্য আজকে খালে খাদিজাকে নিয়ে ছাদের মধ্যে আসলাম। খাদিজার পড়ালেখা করবে। এই যে প্রজাপতিটা সে কোথায় পাইছে আবার নিয়ে আসছে, এটা মরে গেছে অবশ্য। খাদিজা আসতেছে মনে হচ্ছে, আওয়াজ হচ্ছে, এই তো চলে আসছে। আসো, তুমি একটু পড়ালেখা করে পানি তৃষ্ণা, হ্যাঁ তাইলে পড়ালেখা আরো কেমনে করবা?
হুম।
আর এরপরে
হ্যাঁ
অনেক পড়ালেখা করতে হবে তো, পড়বা অনেক পড়বা।
হ্যাঁ, পড়ে যাবে আস্তে।
আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ। কি এ হে, দেখে দেখে এটা হাতে লেগে যাবে, রাখো, হাত ছিঁড়ে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
এ
এই আবার এদিকে রাখো, ওইদিকে রাখো, এমনি এইভাবে রাখেন, এইভাবে সুন্দর আছে দেখো। এ হে, তুমি ধরে এখানে নষ্ট করিও না, এই যে সুন্দর আছে, এই যে থাক, তুমি পড়ো পড়ো পড়ো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো মাশাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই তো মাশাল্লাহ মাশাল্লাহ। দেখ পানি, পানি দেখি, পানি একটু খাও, পানি খাও। খাদিজা পানি খাচ্ছে, পড়ালেখা করছে মনে হয়। এক কোথায়?
এখানে একটু ময়লা আছে ওই প্রজাপতির এখানে।
না না, ময়লা প্রজাপতির ময়লা থাকলেও এখানে পানি দেওয়া যাবে না, পানি দিলে ময়লা প্রজাপতি আরো নষ্ট হয়ে যাবে।
আরে না, নষ্ট হয়ে যাবে না।
আচ্ছা তুমি পড়ো পড়ো পড়ো, হ্যাঁ পড়ো,
আলিফ
হ্যাঁ সুন্দর করে আঙুল দাও এখানে,
আলিফ
এখানে, হ্যাঁ আলিফ, হ্যাঁ পড়ো,
আলিফ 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 বা তা সা জিম হা খ দাল জাল র চা শিন শিন শিন।
হ্যাঁ র যা, ও মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। তুমি তো পড়তে পারো বাবা, প্রজাপতিটা তো অনেক সুন্দর না?
হ্যাঁ,
কোথায় পাইছো এটা? অনেক সুন্দর প্রজাপতি।
আমি যখন আমরা আমি ছাদে চাইলাম, হুম না এখানে যে নিচে নামলাম, তারপরে আমি দেখলাম যে কালো একটা কি এখানে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, তারপরে এখানে নিয়া আরেকটা এখানে প্রজাপতি ছিল, প্রজাপতি নিয়া তারপরে আরেকটা মরে গেল গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তারপরে নসীনকে দেখাইলাম, তারপরে ছাদে আসে গেলাম,
হ্যাঁ। নসি নসীম বলো না, তোমার বড় না, আপু বলতে হয়।
আফুকে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ
হুম, তারপরে আফু বললো যে আফু অনেক ভয় পাইলো, এটা মরে গেছে গা।
হ্যাঁ আপু ও ভয় পাইছে?
সত্যি?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ভয় পাইছিল।
হুম, আচ্ছা ঠিক আছে, এখন রাখো, আবার পড়ো। আমরা প্রজাপতি একটু দেখি। হ্যাঁ ঠিক আছে, আবার পড়ো। আবার প্রজাপতি দেখতে দেখতে পড়বো। হ্যাঁ, এখানে এখানে হবে না, এখানে এখানে হবে না, গলায় রাখো নাহলে। হ্যাঁ এভাবে হবে না, এভাবে না। হুম, পড়ো। তো এগুলো পড়তে পারো? এক দুই পড়তে পারো?
না,
এক দুই তিন চার পাঁচ, তুমি তো পারো, বলো বলো।
দেখো ঠিক আছে গা।
হ্যাঁ ঠিক আছে, এটা এখানে থাক, এখানে থাক। হ্যাঁ বলো, এখানে এক, হ্যাঁ বলো, এক বলো।
এখানে
প্রজাপতি ধরে না বাবা, এখানে এখানে হবে না, এটা প্রজাপতি ধরে না। হ্যাঁ হুম বলো, এক, হ্যাঁ বলো, পড়ো, হাতে পড়ো, এক, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা এক, হুম হ্যাঁ
নিচে দেখো, এই যে এক দুই তিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে।
চার পাঁচ,
আবার কোথায় ঘামাইছো তুমি?
কামাই গেছি তো।
এক দুই তিন চার বলে ঘামাই গেছো। আসো আবার পড়ো বাবা।
হুম,
হুম হ্যাঁ বলো বলো। হুম এক, এক ধরে বলো।
আলিফ এক
হ্যাঁ হাত দিও, হাত দিও, হাত দাও।
এক, তারপরে দুই
হুম হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
দশ। ও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে দশ পর্যন্ত আছে। হ্যাঁ এটা নয়, এটা দশ, ঠিক আছে,
দশ নয় দশ।
দশ। আচ্ছা পানি খাও, পানি খাও, অনেক কষ্ট হয়েছে। আল্লাহ, ঘাম বাইরে গেছে না?
হুম, এখানে চলো, এখানে আছে,
আর একটু পানি খাও। আচ্ছা আচ্ছা যাবো, হ্যাঁ পানি খাও, অনেক কষ্ট হইতেছে পড়তে। হুম আচ্ছা, না না, আটটু পড়ো, আটটু পড়ো, আটটু পড়ো বাবা।
চলো এখানে চলো। হ্যাঁ কেন এখানে চলো?
হুম বসো, বসেন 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 বসেন।
আরে আরে
কি পড়ালেখা শেষ?
না,
খাদিজার পড়ালেখা শেষ, আসেন।
ও রোদের, এই বাবা এখানে বসো,
হ্যাঁ কেন? এখানে অনেক রোদ তো।
রোদে বসা দরকার আছে, ভিটামিন, রোদের মধ্যে অনেক শক্তি আছে।
না
খাদিজার পড়ালেখার শেষের দিকে এ দৌড়াদৌড়ির মধ্যে পড়ে আর কি। ওখানে যাইলে ওখানে ধরেন এই দশ মিনিট পড়বো, এরপর আবার জায়গা চেঞ্জ করতে হইব। এইভাবে আর কি বাচ্চাদের পড়ালেখা শিখাইতে হয়, বড় করতে হয়, মানুষ করতে হয়, অনেক কষ্ট। অবশ্যই এটা একটা মজাও আছে। খাদিজা দেখি প্রজাপতি দেখি
এ অনেক ভালো। এ এ দেখো বাবা।
দেখি, এ হে হাতে লেগে গেছে না? দেখি প্রজাপতি তো মরে গেছে,
হুম,
তাহলে তো হাতে ময়লা লেগে যাবে।
বাসায় যেয়ে বাসায় যেয়ে এটা ধুইতে হবে।
বাসা গিয়ে ধুইতে হবে, এটা ধোয়া যাবে না, এটা এটা আরো ময়লা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুমি পড়বা এখন, পড়বা আবার? আবার পড়বা? সরসরিয়া পড়বা?
এ
সরসরিয়া পড়বা? হ্যাঁ, এরা তো প্রজাপতি আর ধরে না, প্রজাপতি ধরতে ধরতে শেষ।
দাঁড়াও।
সরসরিয়া পড়ো বাবা, একটু একটু সরসরিয়া শোনাও। সরসরিয়া কোনটা দেখি?
এই
ওই সে পড়ালেখা আর হবে না। সরসরিয়া কোনটা বাবা? এই যে সরেও সরেয়া রসি। পড়বা না এখন আর?
হ্যাঁ
পড়বা না তো পড়ো পড়ো।
করবো
হুম, আবার পড়ো। এই যে সরেও, সরেও কোনটা?
বাবা, এখানে রাখানো।
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, জুতা রাখছো এখানে না?
হ্যাঁ
পানি এখানে। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দাও পড়ো। হ্যাঁ, আবার আবার
তুমি এসো তো।
আনবো, তুমি পড়ো না দেখি, আমি এখানে বসছি, পড়ো। সরেও, ওই হাত, ওই হাত, বাম হাত না, ডাইন হাত।
সরিয় সরিয় রাষ্ট্রই ক।
হ্যাঁ, এই তুমি ভুলে গেছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে বললে এটা পড়ো, এটা পড়ো দেখি। এটা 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 কি?
আলিফ
হ্যাঁ হ্যাঁ, জোরে।
আলিফ বা তা সা জিম খা
জিম হা খ, জিম হা খ।
খ আ কেন এইটা?
হ্যাঁ, এইখানে পড়ো, আবার পড়ো। হুম, আবার জোরে জোরে পড়ো, দেখি আবার শুনি। শেষবার, শেষ, শেষবার, শেষবার,
খাস না
একটু বাবা, আবার পড়ো একটু, শেষবার।
আচ্ছা।
হুম হুম, হ্যাঁ, জোরে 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 পড়ো, শেষবার, জোরে জোরে।
দাঁড়া দেখি। আলিফ বা তা সা কি।
হ্যাঁ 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 হ্যাঁ, হয় নাই, তোমার খালি ভুল হচ্ছে, তোমার দুষ্টামির জন্য পড়ালেখাই হচ্ছে না।